নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাঁধাকপির ভর্তা। দুর্দান্ত স্বাদের এই রেসিপি বন্ধুরা, একবার খেলে বারবার কিন্তু খেতে চাইবেন, আর একবার বানিয়ে খেলে মন ভরবে না, বারবার কিন্তু এইভাবেই বানাতে ইচ্ছা করবে। দারুণ হয় বন্ধুরা, ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে কিন্তু খেতে পারবেন। অসাধারণ হয় এই রেসিপি খেতে বন্ধুরা। আর এই শীতে এখন তো বাঁধাকপি প্রায় শেষ হয়ে এসছে, এখনও বাজারে ভালো বাঁধাকপি পাওয়া যাচ্ছে। আর এই সতেজ টাটকা বাঁধাকপি দিয়ে খুব সহজেই কিন্তু এই বাঁধাকপির ভর্তা আপনারা বানিয়ে ফেলতে পারেন। আর এই দুর্দান্ত স্বাদের রেসিপি আমি কিভাবে তৈরি করেছি আর কী কী উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, তার জন্য আমি নিয়েছি একটা বাঁধাকপির অর্ধেক বাঁধাকপি নিয়েছি, আর বাঁধাকপিটাকে কিন্তু আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। কেটে গোটা অবস্থাতেই বাঁধাকপিটাকে হাফ কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। আর এই বাঁধাকপি দেখুন কিভাবে কেটে নিচ্ছি। বাঁধাকপিটা কিন্তু খুবই ভালো করে পাতলা পাতলা করে কেটে নিতে হবে, খুব বড় সাইজ করে কিন্তু কাটলে ভালো হবে না রেসিপিটা। ঠিক এই রকম সরু সরু একদম পাতলা পাতলা করে কুচিয়ে নিতে হবে। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন সুন্দর করে। দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিচ্ছি। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে বাঁধাকপির ভর্তা এই শীতে, শীত চলে যাবার আগে অবশ্যই একবার বানিয়ে খাবেন। আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন বাঁধাকপিটাকে আমি কিভাবে কুচিয়ে নিচ্ছি। এইভাবে পুরো বাঁধাকপিটাকে আমি কুচিয়ে নিয়েছি। এবার আপনার চাইলে ধুয়ে নিতে পারেন, আমি যেহেতু গোটা ধুয়ে নিয়েছি আর ধোবো না। এবার ওভেনে কড়াই বসিয়ে বাঁধাকপিগুলোকে দিয়ে দিচ্ছি। প্রয়োজনে যদি মনে হয় একটু জল দেওয়ার প্রয়োজন আছে তাও দিতে পারেন। দিয়ে এইভাবে নাড়াচাড়া করব। প্রথমে কিছুক্ষণ হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেব। নিয়ে যখন বাঁধাকপিটা একটু মজে আসবে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ, কারণ লবণ দিলে এর থেকে কিন্তু জল বেরোতে শুরু করবে। আর এটাই কিন্তু যদি আপনারা মনে করেন একটু ভাপিয়ে নেবেন তাহলে ভাপিয়ে নিতে পারেন, ভাপিয়ে নিয়ে বাঁধাকপিটাকে তুলে নিতে পারেন। আর যদি মনে করেন না ভাপাবো না, এইভাবে লবণ দিয়ে অল্প পরিমাণে যে জলটা উঠবে সেই জলেই কিন্তু বাঁধাকপিটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এমনভাবে নাড়াচাড়া করে সিদ্ধ করে নিতে হবে যাতে খাওয়া যায়, কাঁচা কাঁচা ভাব না থাকে, তাই ভালো করে একটু সিদ্ধ করে নিতে হবে। এইভাবে কিন্তু নাড়াচাড়া করতে করতে বাঁধাকপি থেকে যে জলটা ছাড়বে তাতেই কিন্তু এই বাঁধাকপিগুলো সিদ্ধ হয়ে যাবে। এখনও কিন্তু সিদ্ধ হয়নি, বাকি রয়েছে, তাই ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ লো ফ্লেমে রান্না করে নেব। কিছুক্ষণ পরে ফিরে এসেছি। দেখুন এইভাবে কিছুক্ষণ একটু যদি না সিদ্ধ হয় ঢাকা দিয়ে রেখে দিলে কিন্তু খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। আর বাঁধাকপিটা অবশ্যই একটু ভালো করে সিদ্ধ করে নেবেন, নাহলে ভর্তাটা খেতে ভালো লাগবে না। দেখুন 4 মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম, খুব সুন্দরভাবে এখন সিদ্ধ হয়ে গেছে। এবার আমি যে জলটা বেরিয়েছে এর থেকে হালকা করে নাড়াচাড়া করব, করে এই জলটা কিন্তু আমি শুকিয়ে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন বাঁধাকপি থেকে সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করবে, তখন বুঝবেন যে বাঁধাকপিটা একদম ভর্তার জন্যে রেডি হয়ে গেছে। দেখুন এইভাবে নাড়াচাড়া করতে করতে সমস্ত এর থেকে যে জলটা উঠবে সেটা কিন্তু শুকিয়ে নিতে হবে। আর আপনারা চাইলে আগে থেকে কিন্তু বাঁধাকপিটা যদি মনে করেন ভাপিয়ে নেবেন, তাও নিয়ে এইভাবে শুকনো করে লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে শুকনো করে নিলেও হবে। বাঁধাকপিটা আমার রেডি হয়ে গেছে। এবার কড়াই থেকে আমি কিন্তু তুলে নিচ্ছি। আবারও কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে ওভেনে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতন সর্ষের তেল। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে করবেন, তাতে খেতে দুর্দান্ত হবে। দেখুন এবার আমি দিয়ে দিচ্ছি 4টি শুকনো লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, এর থেকে বেশি পরিমাণে খেতে চাইলে বেশি পরিমাণে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি প্রায় 10 কোয়ার মতন রসুন। ছোটো ছোটো কোয়া বলে একটু বেশি দিয়েছি, বড় সাইজের কোয়া হলে এর থেকে কম ব্যবহার করবেন। দিয়ে খুব সুন্দর করে কিন্তু শুকনো লঙ্কা আর রসুনটাকে আমি ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো যেহেতু আগে দিয়েছি ভাজা হয়ে গেছে, এবারে শুকনো লঙ্কাগুলো কিন্তু উঠিয়ে নিচ্ছি। রসুনগুলোও ভাজা হয়ে গেছে, এইরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এবার রসুনগুলোকে তুলে নিলাম কড়াই থেকে। এবারে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি লম্বা লম্বা পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজ দুটো এর মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে ভেজে নিচ্ছি। তবে খুব বেশি না ভাজলেও চলবে, পেঁয়াজটা একটু শক্ত শক্ত থাকলে কিন্তু খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। পেঁয়াজটা যে পরিমাণে নিয়েছি সেই হিসেব করে কিন্তু লবণটা দিয়েছি। দিয়ে আবারও ভালো করে ভেজে নিচ্ছি। দেখতেই পেলেন খুব বেশি কিন্তু আমি ভাজিনি, কালারটা চেঞ্জ হয়েছে, অথচ একটু শক্ত শক্ত রয়েছে। তখনই কিন্তু ভালো করে তেল ঝরিয়ে ঝরিয়ে আমি কড়াই থেকে ভাজা পেঁয়াজগুলোকে তুলে নেব। আবারও দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল। দিয়ে এবারে একটা টমেটো, দুটো টমেটো নিয়েছি আমি, দানাগুলো ফেলে দিয়েছি, আপনারা চাইলে দানাগুলো রাখতে পারেন। দিয়ে এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে টমেটোটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। টমেটোটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে লবণ। লবণটা দেওয়ার কারণে টমেটোটা কিন্তু ভাজতে ভাজতে একদম ঘাটা ঘাটা হয়ে যাবে। আর টমেটোটা এইরকমই ঘাটা ঘাটা করে নিতে হবে, যতটাই ঘাটা ঘাটা করে নেওয়া যায়। এইভাবে ভাজতে ভাজতে কাঁচা লঙ্কা দুটোও কিন্তু এর সঙ্গে বেশ নরম হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এইভাবে খুব সুন্দর করে টমেটোটাকে আমি নাড়াচাড়া করে একটু সময় নিয়ে ভেজে নেব। টমেটোর একটু ভাজতে সময় লাগবে, কারণ শক্ত শক্ত থাকলে নরম হতে একটু সময় লাগে। টমেটোটাও ভেজে উঠিয়ে নিয়েছি। সব কিছুই কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে রসুনটাকে ভালো করে মেখে নিচ্ছি। রসুনটা একটু শক্ত, মাখতে একটু সময় লাগবে, আস্তে আস্তে কিন্তু মাখা হয়ে যাবে।
শুকনো লঙ্কাটাকেও আমি ভালো করে মাখিয়ে নেব। শুকনো লঙ্কাটা মাখিয়ে কিন্তু হাতটা মুখে চোখে লাগলে ভীষণই জ্বালা করবে, তাই শুকনো লঙ্কাটা এইভাবে ডলে নেওয়ার পরে যখন রেসিপিটা তৈরি হয়ে যাবে হাতটা কিন্তু ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিতে হবে। বেশ সাবান দিয়ে ধুলেও কিন্তু জ্বালা করে, তাই খুব সাবধানে কিন্তু হাতটাকে যাতে চোখে মুখে না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। আর এবারে লঙ্কা রসুনটা আমি বাঁধাকপির মধ্যে মাখিয়ে নিলাম। এবারে পেঁয়াজ ভাজা আর টমেটো ভাজাও এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ টমেটো সব কিছুই এর মধ্যে দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা এখন আমি মাখাইনি, আগে আমি দেখব কেমন ঝাল হয়েছে সেই বুঝে কিন্তু কাঁচা লঙ্কাটা মাখাবো। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে কিন্তু লঙ্কাটা ব্যবহার করবেন। এই ভর্তাতে কিন্তু বেশ একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, তাই যারা বেশি পরিমাণে ঝাল খেতে পছন্দ করেন তারা ঝালের পরিমাণটা বেশি দিতে পারেন। দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। নিয়ে এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচানো খানিকটা। খানিকটা ধনে পাতা কুচানো দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এই ভর্তা বন্ধুরা একবার খেলে বারবার কিন্তু চেয়ে চেয়ে খেতে হবে, এতটাই টেস্ট হয়, দারুণ খেতে হয়। একবার বানিয়ে দেখবেন অসাধারণ হয় খেতে। এখনও একটা জিনিসের মধ্যে যোগ করতে হবে, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন লবণটা কিন্তু আমার আর যোগ করতে হয়নি, লবণটা একদম ঠিক হয়েছে, আর এক্সট্রা করে লবণ যোগ করতে হয়নি। আমি ভাজার সময় যে লবণ দিয়েছিলাম তাতেই আমার লবণ একদম ঠিক পরিমাণ মতন হয়েছে। আর ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।